কোন এলাকায় আসলাম কদম আলী?
উস্তাদ গাড়ি এই জায়গায় রেখে যান, যাওয়া যাবে না সামনে।
ঠিক আছে নামো।
উস্তাদ খারান নাই নন, আমি আছি না, রোদে কালা হয়ে যাবেন তো। আজকে যা গরম পড়ছে। উস্তাদ ধরেন তো একটু বেয়াদবির মাফ করেন। পাটা দেখি। হ্যাঁ ও উস্তাদ ভুলে গেছি তো একটা কথা, এটা না হইলে তো নায়ক নায়ক ভাব হইব না, বড় লোক।
এই জন্য তোমার এত ভালো লাগে কদম আলী।
যা একের একের।
দেড় লাখ টাকা বেতন দেখি এমনি তোমাকে রাখছি, কারণ আমার মনের মতো সবাই থাকতে পারে না।
উস্তাদ ঠিক আছে,
গুড কদম আলী, ফলো মি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ উস্তাদ ঠিক আছে।
কদম আলী, এই কোন এলাকায় ভিজিট রাখলে?
হ্যাঁ উস্তাদ
একটা মানুষজন নাই এলাকায়, কি মানুষ বসবাস করে না নাকি?
করে তো মনে হয়।
না আমার কাছে তো অদমেন করে মানুষ
আজকে তেলের টাকা খাওয়া হয়ে যায় নাকি উস্তাদ? ভুলে তো ভিজিট অন্য জায়গায় হেলাই দিলাম।
তো। ওই দাঁড়াও, একজন পাইছি, আসো। ভিক্ষা দে।
ও বাবা, আইসা এমন একটা ভাব ধরলা মনে হয় কোথাকার জমিদারের বাল তুমি আমার কাছে পাওনা টাকা নিতে আসছো।
উস্তাদ
বললে কি? এই আমি কি তোর কাছে ভিক্ষা চাই দিয়েছি রে? আমি একটা উছিলা মাত্র। তুই যাই না না যাই না, বুঝে না বুঝে কত গুণে করছিস তার হিসাব আছে?
ঠিক।
আবার আমি জানবো কেমনি আমি গুণা করছি? শালাই জানবো কেমনে? শালাই তো খুব দাঁতের ফকির রে।
দে ভিক্ষা দে।
ও দিতেছি বাবা, দিতেছি বাবা।
উস্তাদ এটা কি দিল উস্তাদ?
কথা বলি করলো কি? সারাই তো তুই আমার কাছে অদম।
হ্যাঁ
আমি গাড়ি নিয়ে আসছি, দেড় লক্ষ টাকার গাড়ি নিয়ে আসছি বিক্রি করতে, ও আমাকে দেখ পাঁচ টাকা। হ্যাঁ এই তুই জানোস না তেলের দাম হলো একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা লিটার, তুই আমাকে দেশ পাঁচ টাকা।
পাঁচ টাকা তো আমাকে
তুই জানিস তেরো কিলোমিটার দূর থেকে বিক্রি করতেছি, তুই দিলি মাত্র আমার পাঁচ টাকা। এই ফকিন্নি কদম আলী, নোট করে রাখো, এই এলাকায় আর ভিজিট করা যাবে না।
উস্তাদ। আরে জায়গাটা বেড়ে গেছে লাস্টে সবাই খুলেও না, এই এলাকায় রাখুন যাবো না।
নোট করছো ভালো করে, এলাকার আসা যাবো না।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ,
ও তো দিয়ে আমার কাছে বেশি হইনি অধম।
হ্যাঁ তাই তো দেখি।
দে আর কিছু টাকা দে। আরে গুরু লাগবো না, অনেক মতো ফকির নেই নাকি আমি? দা তুই তো ভিক্ষে দিলি, দা। শালা সুধীর ভাই ফহিননি।
হুমুন্দি কয় গিরা।